ভাবছেন বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবেন, কিন্তু বিভিন্ন দেশের ভিসা রেশিও খারাপ। তার পাশাপাশি আমরা অল্প কিছুদিন আগেই শুনেছিলাম যে ইতালিতে বাংলাদেশের যে ভিসা অ্যাপ্রুভাল র্যাঙ্কিং রয়েছে বা অ্যাসেসমেন্ট র্যাঙ্কিং রয়েছে, সেখানে লেভেল 1 থেকে 3 করে দিয়েছে। তার মানে আপনার স্বপ্ন কি এখানেই শেষ? এম্বাসি কি আর ভিসা দিবে না? টোটালি ভিসা বন্ধ? না ভাই, থামেন। এই তথ্যগুলো সঠিক যে লেভেল 1 থেকে লেভেল 3 করে দিয়েছে, বা ইউরোপের অন্যান্য দেশের যে অ্যাসেসমেন্ট প্রক্রিয়া রয়েছে সেখানে ভিসা রেশিওর হার তুলনামূলক কম, মানে আগে যেমন ছিল এখন তার তুলনায় অনেকটা কমে গেছে। অর্থাৎ এখন থেকে যে অ্যাম্বাসিগুলো রয়েছে তারা কোয়ান্টিটি চাচ্ছে না, তারা চাচ্ছে কোয়ালিটি। অর্থাৎ আপনার ফাইল যতটা স্ট্রং হবে, যে তারা যে কারণগুলো দেখিয়েছে হাই রিস্ক হিসেবে অথবা অ্যাসেসমেন্টের লেভেল 3 যে কারণগুলো তারা সবচেয়ে বেশি চেক করবে, তার মধ্যে বিষয়গুলো সবচেয়ে যে মানে বিষয়গুলো হচ্ছে আপনার financial capability, financial source of ইনকামের ডকুমেন্টসগুলো, এবং আপনি যদি কোনো ব্যাচেলর প্রোগ্রাম করে থাকেন, আপনি মাস্টার্সে না গিয়ে যদি ডিপ্লোমা কোর্সে যান, অর্থাৎ আপনার যে কোয়ালিফিকেশন রয়েছে তার চাইতে দুর্বল কোনো কোর্সে যান অথবা তার চাইতে নিচের কোনো কোর্সে আপনি যান, বা আপনার কোর্সের সাথে বা আপনার স্টাডি ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যদি যে কোর্সটা আপনি সিলেকশন করেছেন সেই কোর্সের কোনো সামঞ্জস্য না থাকে, অর্থাৎ আউট অফ কোর্স হয়, মানে একটা অফার লেটার হলেই হলো, আবেদন করলেই করলাম, এই টাইপসের যদি আপনার অ্যাপ্লিকেশান হয়। এছাড়াও আপনি যদি ভুল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, যারা হচ্ছে শুধু ভিসার জন্যই কাজ করে, এর পাশাপাশি আপনি যদি আপনার ক্যারিয়ার প্যাথ, অর্থাৎ আপনি ফিউচারে কী করতে চান, আপনার ফিউচারের টার্গেট বা আপনার ক্যারিয়ার, এই জিনিসগুলো যদি আপনি স্পষ্ট মেনশন করতে না পারেন এবং আপনি যদি জাল নথি বা ফেক ডকুমেন্টসের আশ্রয় নেন, সেই ক্ষেত্রে আপনাকে হাই রিস্কে তারা রাখতে পারে। কিন্তু হাই রিস্ক মানে এই নয় যে আপনার ভিসা স্বপ্ন শেষ, আপনাকে ভিসাই দিবে না, টোটালি ভিসা হবে না, বা বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়া বা ইতালি বা অন্যান্য দেশ টোটালি ক্লোজ, এরকম কোনো তথ্য ওই দেশের অ্যাম্বাসিগুলা কখনো দেয়নি। তারা বলছে যে হাই রিস্কে আছে, লেভেল 1 থেকে 3-এ গেছে, মানে 3-তে গেছে। আর ইতালিতে ভিসা রেশিও নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে, ভিসা দেয় না, এইটা হয় না, সেটা হয় না। তো এখনও কিন্তু অস্ট্রেলিয়ার ভিসাও হচ্ছে, ইতালির ভিসাও হচ্ছে, মানে যতগুলো দেশ রয়েছে টোটালি 100% ক্লোজ করে নাই। যদি 100% ক্লোজ করে বা ভিসা অ্যাপ্লিকেশন টোটালি বাংলাদেশের জন্য নিষেধ হয়, সেই ক্ষেত্রে আপনার এই তথ্যগুলো আপনি এম্বাসির ওয়েবসাইটে পাবেন এবং ভার্সিটির ওয়েবসাইটে পাবেন। সুতরাং অ্যাসেসমেন্টে বাংলাদেশকে অস্ট্রেলিয়া লেভেল 1 থেকে 3 করে দেওয়া বা ইতালির ভিসা রেশিও কম বা সুইডেন, নেদারল্যান্ড, ফিনল্যান্ড, জার্মানি বা অস্ট্রিয়া কিংবা বুলগেরিয়া, মাল্টা, মানে যতগুলো দেশ আছে বাংলাদেশের মানে স্টুডেন্ট ভিসায় যারা আসে এইসব দেশে, তাদের জন্য এখনও ভিসা অ্যাপ্লিকেশন ক্লোজ হয়নি বা ভিসা টোটালি বন্ধ না। ব্যাপারটা হচ্ছে তারা এখন যে বিষয়গুলো আমি বলেছিলাম একটু আগে, সেই বিষয়গুলো দেখবে, দেখে তারা জাজ করবে। যারা জেনুইন স্টুডেন্ট তারা আসতে পারবে, যাদের জেনুইন ডকুমেন্টস তারাই আসতে পারবে। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, ধৈর্য ধরেন এবং সঠিকভাবে সঠিক পার্সনের মাধ্যমে সঠিক উপায়ে আপনারা আপনাদের ফাইলটি সুন্দরভাবে জমা করেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। সুতরাং নেভার গিভ আপ।